আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের একটি প্রজেক্টের লেআউট এবং মাটি কাটার কাজ শুরু হয়েছে। তো এই প্রজেক্টের ডিজাইনটি আমরা জমা দেই পঁচিশেরই একুশে এপ্রিল মাসে, এপ্রিল মাসে এই ডিজাইনটা জমা দেই। এই প্রজেক্টের লোকেশন হলো কাদুটি বাজার, চান্দিনা, কুমিল্লা। এই এরিয়াটার নাম পণ্ডিত বাড়ি বলে। আর এই মালিকের যে বাস বাসভবনটি আছে সেটা হলো ভূঁইয়া ভিলা। এই যে এখানে আমাদের থ্রি ডির ছবি লাগানো আছে, তারপরে আমি থ্রি ডি পিকচারটা দেখাইতেছি। এটা হলো আমাদের ডিজাইন করা। এই যে আমরা একুশে এপ্রিল দুই হাজার পঁচিশে এই ডিজাইনটা জমা দেই। এটা ডুপ্লেক্স, প্রথম তালাতে আছে সতেরোশো তেইশ স্কোয়ার ফিট আর দ্বিতীয় তলাতে আছে ষোলোশো স্কোয়ার ফিট। আর এখানে যেই এর ভিতরে রাউন্ড সিঁড়ি দিয়ে করা হয়েছে, এখানে নিচতলাতে আছে একটা servant room, kitchen, dining, drawing, guest room, নামাজের রুম, তারপর স্টোর রুম, কমন টয়লেট, এভাবে করে নিচতলাটা সাজানো আছে। সামনে দিয়ে টেরেস আছে, বড় বড় ডাইনিং এবং বড় একটা ড্রয়িং রাউন্ড সিঁড়ি। তারপর দোতলাতে আছে তিনটা মাস্টার বেডরুম, একটা কমন বেডরুম, তারপর ফ্যামিলি লিভিং রুম, টেরেস আর ওপেন টেরেস আছে একটা। এটা দিয়ে মূলত আমাদের ভূঁইয়া ভিলার ডুপ্লেক্স বাড়িটির ডিজাইনটি করি। আর এখন আমাদের কনস্ট্রাকশন কাজ চলে। প্রথমত সকালবেলা লেআউট দিছি, মোটামুটি মাটি কাটার এই অবস্থা। বিল্ডিং এর ভিতরে হলো শত ষোলোটি কলাম। আমরা সারা বাংলাদেশে ডিজাইন ও কনস্ট্রাকশনের কাজ করি যৌথভাবে। S K house design and consultancy design করি আর time builders and consultancy construction কাজগুলো করি। এখানে কনস্ট্রাকশন কাজটা সম্পূর্ণ আমাদেরই করা। এই যে আমাদেরই কাজ শুরু হয়েছে আজকে এক সপ্তাহ, আজকে পাঁচ ছয় দিন হয়েছে। এর ভিতরেই মোটামুটি আমাদের এই কাজগুলো চলমান। এখন এখানে যে বেসগুলো বাঁধা হয়ে গেছে, সম্পূর্ণ থ্রি ডি ছবিগুলো এখানে দেখা যায়। এই ব্যানারের কারণে দেখা যায় কাজ করার সময় এটা আমাদের কনস্ট্রাকশন হোক বা আপনারা ডিজাইন নেন, যারা ডিজাইন যারা নেন তাদের জন্য এই ব্যানারটা থাকার কারণে হুবহু এই ভিউটাকে ফুটিয়ে তোলা যায়। হ্যাঁ, এখানের যেই সবচেয়ে সুন্দর বিষয় হলো যে সামনে দিয়ে বাহিরের কোনো লোক এসে এখানে বসে একটা আলোচনা করতে পারবে, বিল্ডিং এর ভিতরে যাওয়ার প্রয়োজন, এই ধরনের জিনিস রাখা হয়েছে। বড় একটা ওপেন টেরেস রাখা হয়েছে। ওনাদের ভাই ভাই একজন থাকে বাহিরে, আরেকজন ঢাকাতে। এই কুমিল্লা চান্দিনা এই পণ্ডিত বাড়িতে ওনারা যেন এসে গেট টুগেদার বা বিভিন্ন অকেশনে আসতে পারে, এই জন্য মূলত ডুপ্লেক্সটা করা। তো আপনারা যদি ডিজাইন ও কনস্ট্রাকশন বিষয়ে সার্ভিস নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আলহামদুলিল্লাহ ফুল টিম নিয়ে আমরা কনস্ট্রাকশন করে দেব, আর সাথে তো আমরা ডিজাইন সার্ভিস তো দিচ্ছি, সেটা আপনারা আগের থেকে জানেন। ভূঁইয়া ভিলার আপডেট পাবেন, আরও আপডেট পাবেন প্রতিনিয়ত। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।